Hello guys, good morning. Moumitar Swpno Uran, তোমরা সবাই আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমাদের জীবনের খুব একটা বিশেষ দিন, আজ হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। দেখতে দেখতে 17টা বছর পার করে দিলাম, সুখ দুঃখ মিলে মিশিয়ে। আর তো স্নান করে তো আজকের দিনটা ঠাকুরকে পুজো দিয়ে শুরু করলাম। নতুন নাইটি পরে নিয়েছি, পুজো করে নিয়েছি। তো কিছু রান্না হয়ে গেছে চান করার আগে, যেহেতু গরম পড়েছে খুব, আর কিছু রান্না এরপর করব। আর বরও স্নান করতে ঢুকেছে, বর যাবে মন্দিরে পুজো দিতে। আমিও যেতাম, যেহেতু রান্না এখনও হয়নি তো ওই জন্য আমি আর যাচ্ছি না, বরই যাবে পুজো দিতে। আর ছেলেও আজকে টিউশন নেই, আজ থেকে এখন 10 দিন ছুটি, তো ওই জন্য ছেলে বসে বসে টিভি দেখছে আর কি। তো চলো সবাই আশীর্বাদ করো, সামনে বছরের দিনগুলো যেন এইভাবেই আমাদের সুখ দুঃখ নিয়ে পেরিয়ে যায়। তো চলো পরে আসছি আবার তোমাদের সামনে। কিছু রান্না আগেই হয়ে গেছে বললাম, আর কিছু বাকি আছে, তো আমি তার জন্য শাকটা বসিয়ে নিচ্ছি। আর শাক তো শেষে করতে নেই, কিন্তু আমি শাকটা শেষে করছি না, এরপরে এখনও অনেক রান্না বাকি আছে। তো এটা হচ্ছে চৌলি শাক, মানে ওখানে ওটাকে পনকা শাক বলে মনে হয়। আর চিকেনটা বসানোর জন্য আমি আলু ভাজছি আর কি। আর বাইরে দেখো কত রোদ উঠেছে, এখন যেহেতু গরমকাল, কিন্তু ওই জানলার সামনে যে গাছপালাগুলো আছে একটু হাওয়া দেয়, তো ওটাই একটু বেশি ভালো লাগে। আর এখানে বরমশাই যাচ্ছে হচ্ছে পুজো দিতে, স্নান করে নিয়েছে। আর আমি যেহেতু যেতে পারলাম না, কিন্তু গেলে ভীষণ ভালো হতো, আজকের দিনটা দুজনে মিলে একসঙ্গে পুজো দিতে যেতাম। আর এখানে আমি চিকেনটাও বসিয়ে নিচ্ছি একবারে। তো চিকেনটা হয়ে যাওয়ার পর চাটনিটা করলেই আমার রান্না শেষ হয়ে যাবে। আর এদিকে আমার রান্নাও শেষ হয়ে গেছে। রান্না করেছি 7 রকমের ভাজা, পটল শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছ ভাজা আর পাঁপড় করেছি। আর তার সঙ্গে আছে রুই পোস্ত করেছি, চিকেন, আমের চাটনি, দই আছে, মিষ্টি আছে, স্যালাড আছে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আর এদিকে বরমশাই চলে এসছে পুজো করে নিয়ে, আর কাকিমাও দিয়েছিল মায়ের ভোগ, তো মায়ের ভোগের প্রসাদও নিয়ে নিয়েছি, আর যেটা পুজো দিয়েছিলাম তারও প্রসাদ নিয়েছি। আর মায়ের ভোগের মতো তো জিনিস হয় না। তো এদিকে আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া করবো, তাই থালা মানে প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর এদিকে সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে শ্বশুর বাড়িতে আর আমার বাবা মাকে ফোন করেছিলাম, তো তাদের আশীর্বাদ নিলাম সবার। আর আজকের দিনটা তো যেহেতু স্পেশাল দিন, গুরুজনদের আশীর্বাদ না হলে হয়, তো আশীর্বাদের থেকে বড় জিনিস আর কিছু হয় না, তাই না? তো তিনজন মিলেই সাজিয়ে বসে পড়েছি খেতে। বরমশাইকে জিজ্ঞেস করছি খাওয়া দাওয়া মানে রান্না কেমন হয়েছে, তো এই যে বেগুন ভাজাটা তুলে বলছে যে খুব সুন্দর হয়েছে। আর সত্যি আজকের দিনটা ভীষণ আনন্দ হচ্ছে।
এখন দুপুর গড়িয়ে বিকেল হয়েছে, তো আমরা এখন যাচ্ছি বেরু বেরু করতে। আর ম্যারেজ অ্যানিভার্সারি বলে কথা, একটু বাইরে একটু ঘুরে না এলে হয়, তাই আমরা তিনজনে বেরিয়ে পড়েছি একটু বাইরে হাওয়া খাওয়ার জন্য। তো এই যে চলে এসেছি বেরু বেরু করতে, আর এখন 5টার ওপর বেজে গেছে, কিন্তু কতটা রোদ দেখেছো, প্রচণ্ড রোদ। আর এই যে এই জামাটা আমার বর দিয়েছে, তো এটা পরেই এলাম। আর বরমশাই তো ওটা পরেই আছে, নতুন পরেছে, ওকেও ওটা আমি গিফট করেছি। আর ছেলে এই যে এটা পরেছে, আর তার সাথে কানেরও নতুন পরে নিয়েছি। কেমন লাগছে একটু বলবে। খুব একটা সাজুগুজু করিনি, যেহেতু এখন গরমকাল, ওই জন্য ভালো লাগবে না বেশি সাজুগুজু করলে, তাই না? বেশি ভালো লাগবে না বলতে গরমে বেশি সাজুগুজু ভালো লাগে না। অতটা রোদ দেখো, এদিকে তাকানোই যাচ্ছে না। আর বসবো আর কি, হাওয়াও দিচ্ছে, তো একটু পর রোদটা চলে গেলে বেশ ভালো লাগবে।
এখানে সব এই গাছগুলো লাগিয়েছে, কি বলে, কি কাঠ চন্দন না কি বলে না, ওইগুলো সব।
আর দেখ কত পায়রা, দেখ রোহিত, পায়রা তো ওগুলো না বক? বক, এত সুন্দর লাগছে দেখতে, ওখানে বসে রয়েছে, খুব সুন্দর লাগছে। আমার মনে হচ্ছে জলের নিচে নামিয়ে, নামা যাবে না এখানটায়? নামা যাবে তো না ওটায়? ওইখানে নামা যাবে না? চলো নামি তাহলে একটু জলের নিচে। এই জায়গাটা দেখো খুব সুন্দর, রোদ হলে কি হবে, তো যেহেতু অনেকটাই গাছপালা আছে, হাওয়াও দিচ্ছে, বেশ ভালোই লাগছে। আর একটু পরেই তো রোদ চলে যাবে, যেহেতু 5:30 বেজে গেছে। আর আজ আমাদের যেহেতু ম্যারেজ অ্যানিভার্সারি, তো কাল রাতেই আমার যারা ইউটিউবার ফ্যামিলি বন্ধুরা আছে, আমার আন্টিরা, আমার ভাইরা যারা আছে, তারা সবাই আমাকে উইশ করেছে। তো আমি ভীষণ ভীষণ খুশি যে তাদের কাছে আমি এত ভালোবাসা পেয়েছি। মানে ভালোবাসার থেকে, আশীর্বাদের থেকে আর কি চাই? আন্টিরা এই যে আমাকে আশীর্বাদ করেছে, ব্যাস এর থেকে আর কিচ্ছু চাই না আমি। ঠাকুরের কাছে ওই একটাই প্রার্থনা করি যে ঠাকুর সবসময় যেন সুখে রেখো, শান্তিতে রেখো, সবাইকেই ভালো রেখো। আমার জীবনে আমি যে একটা এত সুন্দর জীবন সঙ্গী পেয়েছি, সেটা শুধুমাত্র আমার মাসি আর মেসোর জন্য। আর মেসোই দেখাশোনা করে দিয়েছিল, তো তারপরে আমাদের বিয়ে হয়েছিল। আর আমার বর আষাঢ় মাসে মানে দেখে এসেছিলো আমাকে, তো তারপর মুম্বাই চলে এসেছিলো। আর তারপরে বৈশাখে আমাদের বিয়ে হয়েছিল। তো তোমাদেরকে তো বলা হয়নি, তাই একটু বলে দিলাম। তো আমার বর মুম্বাই থাকাকালীন কিন্তু আমাদের মানে ফোন টোন এসব সবই করা হতো, যেহেতু অনেকটাই দূরত্ব ছিল, ছুটি দেয়নি, তাই মানে বিয়েটা একটু লেট করে হয়ে গিয়েছিলো আর কি। দেখো এই যে এই ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো নিলাম, দেখতে কি সুন্দর লাগছে না? পুরো জায়গাটা দেখো একদম হলুদ হলুদ হয়ে গেছে পুরো জায়গা, এত গাছে ফুল পড়ে পড়ে।
প্রচণ্ড রোদ লাগছিল, ওই জন্য চশমাটা বের করে পরে নিলাম। এটা পরাতে বেশ রোদটা চোখে লাগছে না, তাকাতে পারছি। তো ভালো লাগছে, দেখি ছায়ার দিকে যাই, গিয়ে একটু বসি। আর আমি আজকে এতটাই খুশি যে দেখো রাস্তায় যাচ্ছি আর যেতে যেতে একা একাই গান গাইতে গাইতে যাচ্ছি, আর ওরা দুজনে বাপ বেটায় যাচ্ছে আগিয়ে আগিয়ে, আর আমি পেছনে যাচ্ছি একা একা। তাই একটু গান করতে করতে যাচ্ছি, যেহেতু আজকে মনে ভীষণ খুশি আনন্দ। আর এই গরমকালে আমার মতো কে কে আছে যে এত সুন্দর জল দেখে তার নিচে নামতে ইচ্ছা করে? আমার তো মনে হয় সবারই হয়। তো আমারও না মনে হচ্ছিলো যেন আমি ছুটে গিয়ে জলে নেমে পড়ে স্নান করি। তো কী আর করবো, এখানে তো আর স্নান করা যাবে না, তাই একটুখানি পা ভিজিয়ে নিচ্ছি। আর এত ভালো লাগছিলো কি বলবো, ভীষণ। তো দেখো আমি জল নিয়ে খেলতে শুরু করে দিয়েছি, এত ভালো লাগছিল। আর এই জায়গাটা এত সুন্দর, চারিপাশটা দেখলেই যেন মনটা ভরে ওঠে। চারিদিকটা এত সুন্দর জল আর গাছপালায় ভর্তি, তো যে কারোরই ভালো লাগবে জায়গাটা। আর এত হাওয়া দিচ্ছিল কি বলবো। আর দেখো সবাই এই জায়গাটায় ঘুরতে আসে, মানে এটাকে তালাব বলে আর কি। অনেক বড় একটা, চারিধারে মানে তুমি ঘুরে শেষ করতে পারবে না, এই তালাবটা এতটাই বড়। তো আমার ছেলে আর আমার বর যে কী কথা বলছিল আমি নিজেও জানি না। বাপ বেটায় ওরা এরকমভাবেই মানে বন্ধুর মতো মেশে গল্প করে। আমার মনে হয় যেন এই বন্ডিংটাই ঠিক আছে, বাপ বেটা বা মা ছেলের মধ্যে বন্ধুত্বের সম্পর্কটাই ভালো থাকে, তাই না?
ওরা বাপ বেটা যে কি কথা বলছে, ফ্লাইট ফ্লাইট করে কি কথা বলছে জানি না। আমি এই দিকটা এসেছি, খুব সুন্দর লাগছে জায়গাটা, দেখো হাওয়া দিচ্ছে খুব সুন্দর, মানে হাওয়াটা জোরে দিচ্ছে না, হালকা হালকা দিচ্ছে, একবার করে জোরে জোরে দিচ্ছে আর কি। আর এইখানটা এসে একটুখানি ফটো তুললাম, ওই জন্য এই দিকটা দিয়ে এলাম আর কি, দেখতে ভালো লাগছে না জায়গাটা, ওই জন্য। বেরো বেরো করে আসার পর আমরা এখন ঢুকেছি কেকের দোকানে কেক নিতে। আর এখানে বিভিন্ন ধরনের ফ্লেভারের কেক ছিল। তো যেহেতু ম্যারেজ অ্যানিভার্সারি তাই আমরা রেড ভেলভেটের যে কেকটা ছিল সেটাই নিয়েছি। তো আমার ছেলের ভীষণ পছন্দ এই কেকটা, আর আমাদেরও তো খুব পছন্দ বটেই। আর এই বিবাহবার্ষিকীতে আমাদের থেকে আমার ছেলে বেশি উৎসাহিত যে পাপা আর মায়ের কখন কেক কাটবো। আর আজকের দিনটা সত্যি ভীষণ আনন্দ করলাম, আর খুব ছোট্ট করেই বিবাহবার্ষিকী পালন করলাম, এটাই হচ্ছে সবথেকে বড় খুশি, আর কি চাই তাই না বলো বন্ধুরা? তো তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল, কানে কানে বল। হাওয়া কেন আজ হয়েছে মাতাল, কানে কানে বল। আছে যত সুখ ভরে দেবো আর।